আমাদের পাড়া আমাদের সমাধান, নামখানায় প্রশাসনিক বৈঠকে মানুষের সমস্যা চিহ্নিতকরণ। পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের দেবনগর মোক্ষদার দিন্ডা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল। নামখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 191, 192 এবং 193 নম্বর বুথের সাধারণ মানুষজন এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এবং নিজেদের এলাকার নানা সমস্যা তুলে ধরেন। এদিনের বৈঠকে একাধিক ছোট রাস্তা, পানীয় জলের অভাব এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির নানা সমস্যার কথা উঠে আসে। এলাকার মানুষের কথা থেকে উঠে আসা প্রতিটি অভিযোগ প্রশাসনিক আধিকারিকদের তরফে যত্ন সহকারে লিপিবদ্ধ করা হয়েছে, যা আগামীতে সমাধানের পথ সুগম করবে। এই গুরুত্বপূর্ণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, নামখানা গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুপদ মালি, নামখানা থানার ওসি বিভাস সরকার এবং নামখানা বিডিও অফিসের প্রশাসনিক আধিকারিকগণ। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তার বক্তব্যে বলেন, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল প্রতিটি বুথ এলাকার ছোট ছোট সমস্যাগুলির দ্রুত সমাধান করা। তিনি জানান, মানুষের কাছ থেকে প্রাপ্ত সমস্যাগুলির ভিত্তিতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং উন্নয়নের ধারাকে আরও ত্বরান্বিত করবে। এই ধরনের উদ্যোগ স্থানীয় স্তরে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আমাদের পাড়া আমাদের সমাধান, একদম ক্রিটিক্যাল গ্যাপগুলো পূরণের জন্য এই উদ্যোগ একাধিক জায়গায় 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। কাজ কি বাস্তবে এখনো শুরু হলো কোথাও?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী গত 2রা আগস্ট 2025 তিনি আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের শুভ সূচনা করেছেন এবং সেই প্রকল্প প্রতিটি বুথে জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ তিনি করেছেন। এটাকে নিয়ে যে ঐতিহাসিক সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছেন, এটা শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের বাহিরেও আজকের সুবিদিত। ভারতবর্ষের যতগুলো অঙ্গরাজ্য আছে, তারা অবাক হয়ে যাচ্ছে যে কিভাবে কেন্দ্রীয় সরকারের এত বঞ্চনার সত্ত্বেও তিনি কিভাবে একের পর এক উন্নয়ন করে চলছেন। কারণ এই 10 লক্ষ টাকা করে প্রতি বুথে দিতে গেলে প্রায় 80,000 বুথ, প্রত্যেক বুথে 10 লক্ষ করে দিলে 8,000 কোটি টাকা দিতে হয়। এবং আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে পশ্চিমবাংলায় ইতিমধ্যে তিনি পশ্চিমবাংলার প্রতিটি জেলা শাসককে 80 কোটি করে টাকা দেওয়া হয়েছে আমাদের নবান্নের, আমাদের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে যে সমস্ত কাজ হয়ে গেছে বা ইন্সপেকশান হয়ে গেছে, যেগুলোতে প্রস্তাব এসেছিল বিভিন্ন সংসদ এলাকার থেকে, সেই সমস্ত কাজের মধ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, গত 11 তারিখে আমাদের সাগর ব্লকের, আমাদের টোটাল সাগর ব্লকের গতকাল আনুষ্ঠানিকভাবে ক্যাম্প ফায়ার হয়েছে, মানে সাগর ব্লকে যতগুলো সংসদ ছিল, নামখানাতে কিছু বাকি আছে। আশা করছি যে এই পুজো যে সপ্তাহ, অর্থাৎ আজকের হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের মধ্যে নামখানার যে কয়েকটি বুথ বাকি আছে সেই বুথের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং ইতিমধ্যে যতটুকু বিডিও সাহেবের কাছ থেকে আমি রিপোর্ট পেয়েছি যে প্রায় 160-62টি যে প্রকল্প যেটা বুথ ভিত্তিক, সেটার মানে প্ল্যান এস্টিমেট কমপ্লিট হয়ে গেছে। অতএব যে কোনো মুহূর্তে তিনি কাজ শুরু করতে পারেন। আজকে তিনি আসতে পারেননি তার একটু অসুবিধে থাকার জন্য। অতএব এইটা নূতন করে কিছু বলার নেই। আজকের আমাদের এই অঞ্চলের মানে নামখানা গ্রাম পঞ্চায়েতের 191, 192, 193 এই তিনটি বুথের বাকি ছিল, আজকে তা আনুষ্ঠানিকভাবে এখানে শেষ হলো।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
আপনার পুজোর প্রস্তুতি থেকে বিসর্জন সবকটি দিন আপনাদের সাথে রয়েছে NEWS UNI. শারদ সম্মান 2025-এর জন্য এক্ষুনি নথিভুক্ত করুন 9830091083 এই নম্বরে। এই অনুষ্ঠানটি বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9830091083 এই নম্বরে।